২০২৫ সালের জুন মাসে বাংলাদেশে সড়ক, রেল ও নৌপথে ঘটেছে ৭৪৩টি অনাকাঙ্ক্ষিত ঘটনা। এতে প্রাণ হারিয়েছেন ৭৮০ জন আর শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় ১৯১৬ জন। এই তথ্য উঠে এসেছে যাত্রী কল্যাণ সমিতির প্রকাশিত এক প্রতিবেদনে, যেখানে দেশের জাতীয়, আঞ্চলিক ও অনলাইন সংবাদ মাধ্যমে প্রকাশিত এসব ঘটনার বিশ্লেষণ করা হয়েছে। শুধু সড়ক পথেই ঘটেছে ৬৭১টি অপ্রত্যাশিত ঘটনা, যাতে প্রাণ হারিয়েছেন ৭১১ জন। এর মধ্যে ২৪৪ জন ছিলেন মোটরসাইকেল আরোহী, যা সামগ্রিক দিক থেকে সবচেয়ে বেশি। ঢাকা বিভাগে সবচেয়ে বেশি সড়ক সংক্রান্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ১৬০টি। অন্যদিকে সবচেয়ে কম সিলেট বিভাগে ২৫টি। রেলপথে ৫৪টি অপ্রত্যাশিত ঘটনায় প্রাণ হারিয়েছেন ৫৬ জন। নৌপথে এমন ঘটনার সংখ্যা ১৮টি, এখানে প্রাণ হারিয়েছেন ১৩ জন। প্রতিবেদন বলছে, ৪১% ঘটনা ঘটেছে যানবাহনের নিচে পড়ার কারণে, ৩০% মুখোমুখি সংঘর্ষে এবং ২১% হয়েছে নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক থেকে পড়ে যাওয়ার ফলে। গণপরিবহন বিশ্লেষণে দেখা গেছে, মোটরসাইকেল, ট্রাক ও বাস জাতীয় পরিবহন এর সঙ্গে সবচেয়ে বেশি সম্পৃক্ত। এসব অনাকাঙ্ক্ষিত ঘটনার মূল পেছনে রয়েছে ঈদের সময় অতিরিক্ত যাত্রীচাপ, অপ্রশিক্ষিত চালক, যাচাই না হওয়া যানবাহন এবং সড়কের নানান সমস্যা। যাত্রী কল্যাণ সমিতির মতে, এসব চ্যালেঞ্জ মোকাবেলায় প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, নিরাপদ অবকাঠামো এবং দক্ষ চালক তৈরির কার্যকর উদ্যোগ। নিরাপদ যাতায়াত কেবল একটি দাবি নয়, এটি আমাদের সবার ন্যায্য অধিকার।